শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আজ আরও একটি নতুন ব্লগ শুরু করছি বন্ধুরা তোমাদের সঙ্গে নিয়ে। আশা রইল আজকের ব্লগের শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। আজকে সারাটা দিনে কাটানো বেশ কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্রত্যেক দিনের মতো সকালে ঘুম থেকে উঠেই বিছানাটা ছাড়ার পরেই দেখি মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। যাই হোক, তোমাদের দাদাভাইয়ের অফিসের টাইম হয়ে গেছিলো, তাই স্নান টান সেরে রেডি হয়ে অফিসে বেরিয়ে গেল। না, আজকে তার জন্য সকাল সকাল রান্না বসাতে হয়নি। বলে দিয়েছিল যে অফিসে ওখানে থেকেই কিছু একটা খেয়ে নেবে। যাই হোক, সেই মতো ও অফিসে বেরিয়ে যাওয়ার পরে আমি তো আবার চা ছাড়া সকাল শুরু করতে পারি না, সেই জন্য আগে এক কাপ চা খেয়ে নিলাম। আর আগের দিন রাত্রে বেশ কিছুটা সাবু ভিজিয়ে রেখেছিলাম, তো সেই সাবুটা থেকে গেছিলো। তো ভাবলাম দুধ যখন আছে তাহলে এর থেকে ভালো টিফিন আর কিছু হতেই পারে না, তাই দুধ সাবুটা খেয়েই আজকে আগেই চলে এসেছি রান্নাঘরে। রান্না বলতে সেরকম কিছুই না, ভাত হবে। আর আগের দিন রাত্রে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসে রেখেছিল, তো সেই চিকেনটাই এখন রান্না করে নেব। মোটামুটি জোগাড় যা করার চিকেনের সমস্ত কিছু রেডি করেই রেখেছি, এখন শুধু রান্নাটা করলেই হয়ে যায়।
কাজ এমন একটা জিনিস যে তোমার কাজ তোমাকে কিন্তু করতেই হবে, তুমি চাও বা তুমি না চাও। তো এই পরিস্থিতিটাই এখন আমার একার নয়, আমার তোমার সবার সঙ্গে হচ্ছে। সোশ্যাল মিডিয়ার এই ইয়েতে এসে, প্ল্যাটফর্মে এসে, সোশ্যাল মিডিয়ার এই সমস্ত প্ল্যাটফর্মগুলোতে এসে আমরা অনেকেই এখন অনেকের সঙ্গে কিন্তু পরিচিত। মানে এখানে আমরা অনেকের আমাদের মনের কথা আমরা প্রকাশ করে থাকি, আমরা যেগুলো পোস্টের মাধ্যমে, তো সেখান থেকে তো কিছুটা তো অনুমান করা যায়। তো এর আগেই বন্ধুরা তোমাদেরকে একটা ব্লগে বলছিলাম যে কোনো কাজে মন বসাতে পারছি না, কোনো কাজ করতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না একদম। মানে শুধু এটাই বারবার করে আমার মনে হচ্ছিলো, মানে কি বলবো, মানে মনে হচ্ছে যেন কাজ টাজ কিছু যদি না করতে হয়, হ্যাঁ সারাক্ষণ শুধু মনে হচ্ছে টিভিটা অন করি আর টিভিটা অন করে একটা নিউজ দেখি যে দোষীদের কি ধরা পড়লো, মানে দোষীরা কি ধরা পড়লো, মানে এমন ঘটনা, এই ঘটনা প্রত্যেককে আমাদেরকে মানে কি বলবো, আমাদের ভিতটাকে নাড়িয়ে দিয়ে গেছে। হুম, ভালো লাগছে না কোনো কিছু। ঈশ্বরের কাছে একটাই শুধু প্রার্থনা করছি যে দোষীরা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়, আর পাশাপাশি যে মানে যে সমস্ত নারীরা আছে প্রত্যেকে যেন সুরক্ষিত থাকে, আর কারোর সঙ্গে যেন এরকম অমানবিক অত্যাচার যেন অত্যাচারের সম্মুখীন হতে না হয়। হ্যাঁ, শুধু এইটাই বারবার করে মনে হচ্ছে। না হলে ভাবো একবার যে আজকে আমরা সবাই রাস্তায় নেমেছি, শুধুমাত্র একটাই আমাদের একটাই আমাদের দাবি যে দোষীরা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়, এবং সেই দৃষ্টান্তমূলক শাস্তি দেখে পরবর্তীতে কেউ এরকম দোষ করার আগে যেন তাদের মানে কি বলবো, তাদের হাতটা কেঁপে ওঠে। হ্যাঁ, মানে এই জায়গাটাই শুধু বারবার মনে হচ্ছে। যাই হোক, ভাত বসিয়েছিলাম এদিকে, আর এদিকে কথা বলছি, আর ওইদিকে না ভাতের ফ্যান ট্যান পরে ওভেনটার এমন অবস্থা হয়েছে, তাই বাধ্য হয়ে পরিষ্কারটা করে নিলাম। আর এই না যখন ওভেনে নোংরা হয়ে যায়, ফ্যান ট্যান পরে, তখন সঙ্গে সঙ্গে পরিষ্কার না করলে যখন তোমার পরবর্তীতে কিছু রান্না করা যায় না, ওভেনটা আরও নোংরা হয়, তখন আরও বেশি জিনিসগুলো পুড়ে যায়, উঠতে চায় না। ওই জন্য ভাবলাম আগে পুরোটা একদম পুরো পরিষ্কার করে নিই, তারপরে রান্না বলতে চিকেনটা হবে বসিয়ে দেবো। তো পরিষ্কার হয়ে গেছে, এবার চিকেনটা রান্না করতে বসিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া করেছি, বাকি কোনো কাজ আমার এখনও হয়নি, মানে যে কাজ করবো আজকে পুরো কমপ্লিট করে নিতে হবে। বিকেলের মধ্যে আমাকে আমার সমস্ত কাজ কমপ্লিট করে সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে। কেন সেটা তোমাদেরকে বলছি, পরে বলছি। যাই হোক, এখন চিকেনটা রান্না করব। এদিকে বসিয়ে দিয়েছি, বাটনাটা এখনও করা হয়নি, তো এই সুযোগে বাটনাটাও করে নেব, দিয়ে রান্নাটা ঝটপট করে চলো করে নিই।
যেখানে থাকি মানে যে ফ্ল্যাটটাতে থাকি সেখানে এর আগে এরকম কখনো হয়নি, মানে একাই থেকেছি, কোনো রকম কোনো আমার কোনো সমস্যা হয়নি। সমস্যা হয়নি বলতে মানে সময় কাটাতে গিয়ে কোনো সমস্যা হয়নি। কিন্তু এই কিছুদিন থেকে মানে যা পরিস্থিতি তৈরি হয়েছে সেই জায়গা থেকে না একদম ভালো লাগছে না, মানে ভীষণ অস্বস্তি করছে। শুধু মনে হচ্ছে যে মানে এটা কী হলো, মানে কী হচ্ছে আমাদের সঙ্গে, হ্যাঁ মানে কী হতে চলেছে, শুধু এই চিন্তাগুলো, এত দুশ্চিন্তা মাথায় আসছে, মানে এত টেনশান করছি যে সত্যি মানে না খেতে ইচ্ছে করছে, না একটু মানে গান শুনতে, গান শুনতে আমি এত ভালোবাসি, মানে এই কটা দিনের মধ্যে বোধহয় আমি একবার গান পর্যন্ত শুনিনি। হ্যাঁ, তো এমন মানসিক অবস্থা। আগের যে ব্লগটা তোমাদের জন্য আপলোড দিয়েছিলাম সেখানে তোমরা মানে আপনারা অনেকে কমেন্ট করেছেন যে মানসিক অবস্থাটা জানিয়ে। সত্যি কমেন্টগুলো যখন পড়ছিলাম এত ইয়ে হচ্ছিলো, মানে এত কষ্ট হচ্ছিলো না দেখে সত্যি যে প্রত্যেকটা মানুষের আজকে মানসিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। যাই হোক, এদিকে রান্না তো চিকেনটা তো আমি বসিয়েই দিয়েছি, তো এবার বাটনাটা করা হয়ে গেছে। তো চিকেনটা একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, বাকি আজকে কোনো কাজ যেহেতু করিনি সেগুলো করতে হবে। আজকে ভেবেছিলাম যে সকাল থেকে একটু কাচাকুচি করব, তো যাই হোক সকাল থেকে ভেবে তারপরে একটা সময় পরে এসে মনে হচ্ছে যে না, আজকে আর বেশি কোনো কাজ করতে ইচ্ছে করছে না। তো সেই জন্য আজকে আর কাচাকুচির চিন্তা ভাবনাটা মাথায় আর রাখলাম না, ওটাকে বাদ দিয়েছি। তবে রান্নাটা সেরে নিয়ে আবার রান্নাঘরটাকে ক্লিন করে নেব, আর ক্লিন করে নিয়ে তারপরে বাকি কাজগুলো সেরে নেব একটা একটা করে। কথাতেই আছে কাজের মধ্যে কাজ বাড়ে, সত্যিই তাই। মানে আজকে আমি যত ভাবছিলাম সকাল থেকে যে তাড়াতাড়ির মধ্যে আমার যা কাজ আছে সমস্ত কিছু কমপ্লিট করে নেব, মানে আমাকে আজকে তাড়াতাড়ি বিকেলের মধ্যে সমস্ত কাজ মানে কমপ্লিট করে রাখতে হবে। তো মিক্সিতে বাটনাটা করতে গেলাম, গ্রাইন্ডার থেকে মশলাপাতি বেশ কিছুটা ছিটিয়ে দেওয়াল টেওয়াল চারিদিকে ছড়ালো। তো ওই যে বলি, কাজ যত তাড়াতাড়ি কমপ্লিট করার চেষ্টা করব সে কাজটাতে তত বেশি দেরি হয়। তো এত বিরক্ত লাগছিল সেই সকালবেলা। আজকে মানে টিফিনটাও করেছি আমি অদ্ভুত রকম। আজকে তোমাদের দাদাভাইও আগে বেরিয়েছে, আমি টিফিনও করে নিয়েছি আটটার আগে। তো আটটার আগে টিফিন করেছি, তার আগে চা খেয়েছি ভাবো একবার। তো তারপরে এই এখন বাজে মোটামুটি ওই সাড়ে দশটা মতো বেজে গেছে। তো রান্না টান্না চলছে। তো তার মধ্যে বারবার ইচ্ছা করছিল চা খেতে, তো ইচ্ছে যখন করছে কি আর উপায়, তাই এক কাপ চা বানিয়ে নিলাম। সঙ্গে ছিল ওরিও বিস্কুট। তো এই বিস্কুট থাকলে আর কিছু লাগে না। আর এই ওরিও বিস্কুটগুলো খেতে এত ভালো লাগে আমার, কি বলবো। মানে আমি দু প্যাকেট নিয়েছিলাম, তো দু প্যাকেট বিস্কুট শেষ করতে আমার চার পাঁচ দিন সময় লাগে না, মোটামুটি এক থেকে দুদিন হলেই হয়ে যায়। মানে জানি না কেন এত ভালো লাগে বিস্কুটগুলো খেতে, খেয়ে ফেলি। চা বিস্কুটটা খেলাম, তারপরে বিছানা টিছানা যেগুলো যা গোছানোর ছিল সেগুলো সব গুছিয়ে রেডি করে নিলাম। আর এবার চলে এসেছি রান্নাঘরটা ক্লিন করার জন্য। তো ওই যে এত কাজ মানে বেড়ে গেছিলো সকাল থেকে, একবার ভাতের ফ্যান পড়লো, তারপরে আবার গ্রাইন্ডার থেকে মশলাপাতি ছিটিয়ে পড়লো, চারিদিকে এমন হলো যে আমার এখানেই এগারোটা বেজে গেল। যাই হোক, কিছু করার নেই, কাজগুলো যেহেতু আমার তা আমাকেই করতে হবে। তাই রান্নাঘরটা ক্লিন করতে চলে এসেছি, ক্লিন করে নিয়ে তারপরে বাকি কাজে যাব। প্রত্যেকটা মেয়েই চায় স্বাবলম্বী হতে, নিজের একটা পরিচয়, নিজের একটা জায়গা তৈরি করতে। এটা তো কোনো অন্যায় নয় বলো, এটা কখনোই অন্যায় হতে পারে না। প্রত্যেকের অধিকার যে নিজের মতো করে নিজের একটা পরিচয় তৈরি করার। আর মেয়েরা শুধু বা কেনই বা শুধু মা বাবার পরিচয় আর তার স্বামীর পরিচয়ে বেঁচে থাকবে, সেও তো শিক্ষিত হচ্ছে, তারও তো অধিকার আছে নিজের একটা জায়গা তৈরি করা, সমাজে নিজের একটা নামকে প্রতিষ্ঠিত করা। তো সেই জায়গা থেকে বেশি কিছু তো চাওয়ার নয়, প্রত্যেকটা মেয়ের একটাই চাওয়া যে তারা যেন সুরক্ষিতভাবে, যেমন বাড়ির বাইরে যেমন বেরোচ্ছে, বাড়িতে যেন সেই সুরক্ষিতভাবে ফিরে আসতে পারে এবং তাদের সম্মানে যেন কোনো হানি না পৌঁছায়, এইটুকুই তো চাওয়া। আমার মনে হয় যে আজকের এই ঘটনা যেভাবে নাড়িয়ে দিয়েছে, আর দৃষ্টান্তমূলক শাস্তি হলে এই সমাজ সেই জায়গাটাই আস্তে আস্তে ফেরত পাবে। যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার অনেকটাই কাজ কিন্তু এগিয়ে গেছে। সকালের যাবতীয় যা বাসি কাজ ছিল সেগুলো সমস্ত কিছু একদম পুরো কমপ্লিট করে নিয়েছি। স্নান সেরে পুজো টুজো দিয়ে মানে বারান্দায় এসে দাঁড়িয়েছি, তো দেখছি কালো মেঘ করেছে, আবার বোধহয় বৃষ্টি আসবে, কি আর করা যাবে, এলে আসবে। আর এদিকে খিদেও পেয়ে গেছিলো। রান্না ওই যে বললাম মাঝে বেশি কিছু করিনি, চিকেন করেছিলাম আর ওইদিকে শুধু ভাত হয়েছিল আর একটা শসা কেটে নিয়েছিলাম। আর কি চাই, দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া হলো। আর এদিকে বিকেল হতেই একবার মানে কি বলবো, সূর্যাস্তের একবার রূপটা দেখো, কি অপরূপ সৌন্দর্য, মানে বলে বোঝানো যাবে না, এত ভালো লাগছিল দেখতে। আর যেটা দেখতে ভালো লাগছে সেটা তো এখন অভ্যেসে দাঁড়িয়ে গেছে, সেটাকে ক্যামেরা বন্দি করা। তো বিকেলে ইচ্ছে করলো এক কাপ চা নিয়ে বসতে, তাই এক কাপ চা নিয়ে বসে গেলাম। আর তারপরেই চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আসা মানেই দুপুরে বাসন টাসন যেগুলো যা ছিল সবই রেখে দিয়েছিলাম, তো সেগুলো কিছুই ধুইনি। আর তোমাদের দাদা ভাইয়ের আসারও সময় হয়ে গেছে, তো ও আসার আগেই আমাকে এই যা কাজ আছে রান্নাঘরে যাবতীয় যা কাজ সেগুলো যতটা তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করে নিতে হবে। তো সেই জন্য একটু তাড়াতাড়ি আজকে হাত চালাচ্ছি, কাজগুলো যেন তাড়াতাড়ির মধ্যে কমপ্লিট হয়ে মানে হয়ে যায়।
সকাল বিকেল রান্নাঘরে ঢুকলে কিভাবে তিন চার ঘন্টা করে সময় রান্নাঘরে চলে যায় বোঝাই যায় না। মানে এই ঘড়ি দেখলাম সন্ধ্যার সময়, যেই এখন বাজে সাতটা, রান্নাঘরে এলাম, কি করে যেন নটা থেকে সাড়ে নটা বেজে যায় মানে বোঝাই যায় না। এত মনে হয় যেন রান্নাঘরে ঢুকলে টাইমগুলো যেন আরও তাড়াতাড়ি ছুটছে, সেটাই মনে হয়। বাসন যে কটা যা ছিল সবগুলোই মোটামুটি আমার মাজার কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার ঝটপট করে সবগুলোকে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে আবার রাত্রে রুটি তো রুটি করতে হবে। আটাটা আগেই মেখে রেখে দিয়েছি, মানে রান্নাঘরে এসেই আগে ওই কাজটা সেরে রেখেছি, আটাটা মেখে রেখেছি। এবার বাসনগুলো ধোয়া হয়ে গেলে আগে রুটিটা, তারপরে রুটিটা বানিয়ে নেব। আর এদিকে চিকেন যেটা রান্না করেছিলাম, তো আমি বেশ কিছুটা চিকেন আমি ওই একটা টিফিন বক্সের মধ্যে করে ফ্রিজে তুলে নিয়েছিলাম, তো সেটাকে এখন একটা কন্টেনারে নিয়ে নিচ্ছি। যতটা আছে সবটাই মানে কন্টেনারের মধ্যে নিয়ে নেব। তারও কারণ আছে, আসলে তোমাদের দাদাভাই এলেই আমরা কিন্তু বেরোবো। মোটামুটি ব্যাগপত্র যেটুকু যা প্যাকিং করা সেগুলো সমস্ত প্যাকিং আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে শুধু খাবারটা রেডি করে নিলেই হয়ে যাবে। এদিকে শসা, বেশ কিছুটা শসা কেটে নিয়েছি। রাত্রে চিকেন টিকেন থাকলে না একটু পেঁয়াজ একটু শসা মানে এগুলো না হলে ঠিক ভালো লাগে না। আর এবার রুটিটা ঝটপট করে ভেজে নিই। খুব বেশি রুটি হবে না, তবুও রুটিটা ভেজে আবার আমাকে গ্যাস ওভেন টোভেন সব পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত কিছু ঢেকে ঢুকে রেখে তারপরে আমাকে বেরোতে হবে। তো সেই জন্যই ঝটপট করে আগে রুটিটা কমপ্লিট করা। আমি ভেবেছিলাম যে রুটিটা বোধহয় ও আসার আগেই কমপ্লিট করে নেবো, যাই হোক সেটা আর হয়নি। তোমাদের দাদাভাই যেহেতু চলে এসেছে, আর ও না একদম মানে কি বলবো, কোথাও যাবে যখন ধরো নটার সময় ট্রেন, মানে ও ঠিক আধ ঘন্টা আগে হলেও সেখানে ঠিক পৌঁছবে। তো এইখানে আসার পরে মানে আমি আমারও ভালো লাগে যে টাইমের কাজ টাইমে কমপ্লিট করতে, টাইমে বেরোতে। তো ও এখানে আসার পরে আরও যেন ফাস্ট হয়ে গেছি, মানে এখানকার লাইফস্টাইলে আরও বেশি ফাস্ট হয়ে গেছি। একদিকে ভালোই হয়েছে, মানে এই মানে কি বলবো, ওই বেরোচ্ছি বেরোবো বেরোচ্ছি বেরোবো এই জিনিস আমারও ভালো লাগে না। সেই জন্য যতটা যখন জানি আমাকে বেরোতে হবে, যতটা তাড়াতাড়ি সম্ভব আমার যাবতীয় যা কাজ কমপ্লিট করার আমি কিন্তু টাইমের মধ্যে চেষ্টা করি সমস্তটা কমপ্লিট করে নিতে।
রুটি মোটামুটি ভাজা প্রায় হয়েই এসেছে। রুটিটা ভাজা হয়ে গেলে সঙ্গে সঙ্গে প্যাকিং প্যাক করে নেবো। প্যাক বলতে ওই অ্যালুমিনিয়াম যে ফয়েলগুলো আছে, ফয়েলে প্যাক করলে না বেশ এই রুটিগুলো অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। মানে আমি এর আগেও একবার নিয়ে গেছিলাম, তখনও দেখেছি, আর এবারও প্যাক করব। তা সেটা একদম এখন নয়, ট্রেনে গেলেই তখন বুঝতে পারবো। তো চলে এসেছি রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছিলাম। বেরোনোর সময় এত বৃষ্টি, আমার তখন আর আমি কোনো ভিডিও করতে পারিনি। তো এখন এসেছি, এসে দাঁড়িয়ে আছি, শিয়ালদহ স্টেশনে রয়েছে এখন। তো এখান থেকেই আর কি ট্রেনটা ধরবো। তো স্টেশনে এসে আর এক কাণ্ড ঘটেছে। তো আমাদের কাছে একটা ওই কার্টুনগুলো হয় না, থার্মোকলের যে পেটিগুলো হয়, সেইগুলো একটা ছিল। তো কেন ছিল বলছি সেটা পরে। সবাই না এমনভাবে দেখছে জিনিসটা যে এর মধ্যে কী আছে, কী এমন জিনিস এরা নিয়ে যাচ্ছে, হ্যাঁ এমনভাবে জিনিসটা প্যাক করা ছিল। তো দেখে হাসি পাচ্ছিলো, মানে সবাই যেন একটুখানি সেই সন্দেহের চোখে আর কি দেখছে, এরকম একটা ব্যাপার হচ্ছিলো। যাই হোক, অবশেষে আমরা কিন্তু এসে পৌঁছেছি কাশিমবাজারে, বাড়িতে চলে এসেছি। আর এসে এসেই তোমাদের দাদাভাই একদম পেটিটা খুলতে বসে গেছে। তো কলকাতা থেকে আনা হয়েছে ইলিশ মাছ, অসাধারণ একটা ইলিশ মাছ। যে ভাইটা নিয়ে এসে দিয়েছে, মানে কি বলবো, খুব সুন্দর একটা ইলিশ মাছ নিয়ে এসে দিয়েছে। আগামী দিন হবে অবশ্যই সে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্তই। আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর পাশাপাশি যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে তোমাদের জন্য আরও অনেক ভিডিও নিয়ে আসতে পারি। তোমাদের সঙ্গে আবারও আমার দেখা হবে আমার পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা তোমরা প্রত্যেকে সুস্থ থেকো আর ভালো থেকো। Good night.